15ই আগস্ট কি? 15ই আগস্ট কি?
বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের মহাসমারোহে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন। বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের উদ্যোগে আজ ধানসিমলা সিরাজপল্লী জামা মসজিদ প্রাঙ্গণে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল ৭৯তম স্বাধীনতা দিবস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মুফতি আসানুল্লাহ কাসেমি, সম্পাদক কারি মহিবুল্লাহ, কোষাধ্যক্ষ হাফেজ আশরাফ আলী, মৌলানা আব্দুর রহমান, হাফেজ আব্দুল কাদের ও মৌলানা আবদুল্লাহ। এছাড়াও উপস্থিত ছিলেন সিরাজপল্লী দিনিয়াত মোনাজ্জম মক্তবের সভাপতি সাদেক শেখ এবং বিশিষ্ট সমাজসেবক নয়ন মিদ্যা। অনুষ্ঠান শুরু হয় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। এরপর বক্তারা স্বাধীনতার তাৎপর্য, শহীদদের আত্মত্যাগ এবং দেশপ্রেমের গুরুত্ব তুলে ধরেন। সংগঠনের প্রতিনিধিরা স্বাধীনতার পরবর্তী প্রজন্মের দায়িত্ব সম্পর্কে আলোচনা করে বলেন, আমাদের যুব সমাজকে নৈতিক ও শিক্ষাগত দিক থেকে শক্তিশালী হতে হবে, তবেই প্রকৃত স্বাধীনতার সুফল পাওয়া যাবে। অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন ও দেশাত্মবোধ সঙ্গীত পরিবেশন করা হয়। বক্তারা ঐক্য, সততা ও ত্যাগের মন্ত্রে উজ্জীবিত হয়ে সমাজ গঠনের আহ্বান জানান। বিশেষ অতিথি নয়ন মিদ্যা বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার ঐক্যেই দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যাবে। দেশব্যাপী এই আয়োজন স্থানীয় জনগণের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তোলে এবং তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করে। মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠান শেষে দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি কামনা করা হয়।
কি? 15ই আগস্ট কি? 15ই আগস্ট কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? ক্ষুদিরাম কি? ক্ষুদিরাম কি?
আলাইকুম। আজ আমরা বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের তরফ থেকে ৭৯তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করা হলো সিরাজপল্লী জামে মসজিদের সংলগ্ন মাঠে। আমরা ভারতীয়, আমরা ভারতবর্ষ নাগরিক, আমরা ভারতবর্ষকে ভালোবাসি। এই দেশ আমাদের, আমরা দেশ স্বাধীন করেছেন আমাদের পূর্বপুরুষেরা। এই দেশকে স্বাধীন করতে যে শত শত হিন্দু ভাই, শত শত মুসলিম ভাই, খ্রিস্টান, জৈন সকলেই রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন। ভুলে যাওয়া নয় মহাত্মা গান্ধীকে, এই দেশের স্বাধীনতার সময় ভুলে যাওয়া নয় ক্ষুদিরাম বসুকে।
এই দেশের সময় শুধু হিন্দু ভাইরাই নয়, আমাদের যে মুসলমানরা, আমাদের যে আকাবিরে দিন হযরতে আশফাকুল্লাহ খান, হযরতে হিফজুর রহমান সাহেব, এরকম বড় বড় আকাবিররা, এমনকি 62,000 উলামায়ে কেরাম এই দেশকে স্বাধীন করতে যে শহীদ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের পক্ষ থেকে সিরাজপল্লী জামে মসজিদ প্রাঙ্গণে আজকে পতাকা উত্তোলন করা হলো। আলহামদুলিল্লাহ, এটা আমরা চালু করলাম সংগঠন, এবং সংগঠনের পক্ষ থেকে আমরা পতাকা উত্তোলন করলাম। এই সংগঠন আলহামদুলিল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে এবং কিয়ামত পর্যন্তই আমরা এই পতাকা উত্তোলন করবো ইনশাআল্লাহ। যেহেতু আমরা চাই যে এই দেশকে যখন স্বাধীন করা হয়েছিল, এই ছোট ছোট সংগঠনদের বড় অবদান ছিল। তো আজও দেশের কাজের জন্য, মিল্লাতের কাজের জন্য, মিল্লাতের সেবার জন্য, জনগণের সেবার জন্য আমরা এই সংগঠনকে আরম্ভ করেছি। সংগঠনের পক্ষ থেকে পতাকা উত্তোলন করেছি। আমরা প্রত্যেকটা অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সেবা করতে চাই এবং বিশেষ করে আজকের এই স্বাধীনতার পতাকা উত্তোলন করে দেশবাসীকে আমরা বোঝাতে চাই যে যেমন আমাদের পূর্বপুরুষরা তারা সমস্ত মানুষের পাশে ছিল, আমরাও থাকবো দেশকে স্বাধীন করার ব্যাপারে, দেশের শান্তির ব্যাপারে, দেশের মানুষ অসহায়দের মানুষের পাশে দাঁড়াবার ব্যাপারে আমরা থাকছি ইনশাআল্লাহ, আগামীতে থাকবো। যেহেতু যদি আমরা মুসলমানরা যদি সরে আসি, আজকের আমাদের ইতিহাস থেকে নামগুলোকে বাদ দেওয়ার প্রোগ্রামটা চলছে। আমাদের শিক্ষামন্ত্রী হোক আর থেকে হোক, সবার নাম আজকে আলহামদুলিল্লাহ বাদ দিয়ে দিচ্ছে। তো আমরা চাইছি যে এই ইতিহাসকে অক্ষুণ্ণ রাখতে এবং প্রত্যেকটা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই যেন জানে যে ভারতবর্ষে মুসলমানদের কি কৃতিত্ব আছে, তাদের কি স্বাধীনতার ব্যাপারে তাদের কি কোরবানি আছে, কি বলিদান তাদের আছে, এটা মানুষ সামনে ফুটিয়ে তোলার জন্য আমরা পতাকা উত্তোলন করছি।
মুসলিমদের যে নাম ভুলিয়ে দেওয়া হচ্ছে, স্বাধীনতা সংগ্রামীর যে মুসলিমদের ইতিহাস, সেই ইতিহাস আপনারা তুলে ধরবেন?
অবশ্যই তুলে ধরবো, আলহামদুলিল্লাহ তুলে ধরছি। আমাদের ছাত্রদেরকে বোঝাচ্ছি, সারা দেশের মানুষকে বলছি যে কবে থেকে এই ভারতবর্ষের দিকে ইংরেজদের কুদৃষ্টি পড়েছিল, প্রায় আপনার 400-500 বছর কুদৃষ্টি তাদের ছিল, 200 বছর তারা শাসন করেছে। তারপর আলহামদুলিল্লাহ যেমন একদিকে আপনার জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, অপরদিকে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, শেখুল হিন্দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই, আশফাকুল্লাহ ফাদলাহ খায়রাবাদী ইত্যাদি ইত্যাদি সমস্ত ওলামায়ে কিরামরা, প্রায় 52,000 ওলামায়ে কিরাম তারা নিজের ফাঁসির কাছে ঝুলে এই স্বাধীনতাকে আমাদেরকে গুলদাস্তা আমাদের তুলে দিয়েছে।
কি বলবেন এই যে বর্তমান পরিস্থিতিতে দেশে একটা হিন্দু মুসলিম বিভাজন করার চেষ্টা করছে, আপনাদের সংগঠনের তরফ থেকে কি বার্তা দেবেন?
আমরা সর্বপ্রথম তো তাদেরকে শান্তিভাবে এটাই বলতে চাই যে এই খেলাখেলিটা বন্ধ করা, হিন্দু মুসলমান বিভেদটাকে বন্ধ করা, এই শান্ত ভারতকে, শান্তির জায়গাকে যেন শান্তিভাবে রাখা যায়, যেন শান্ত রাখা যায়, এটাই সর্বপ্রথম তাদেরকে আমরা প্রস্তাব দিচ্ছি বা তাদেরকে বলবো সবকিছু বন্ধ করা হোক। তারপরে যদি বন্ধ না হয়, সংগঠনের পক্ষ থেকে আমরা আপ্রাণ চেষ্টা চালাবো কি করে কানুনান আপনার আইনের মাধ্যম দিয়ে কি করে বন্ধ করা যায় সেটাও আমরা চেষ্টা চালাবো। তারপর তো আলহামদুলিল্লাহ আমরা যেমন দেশকে স্বাধীন করতে পেরেছি, আবার যদি কোনো অশুভ শক্তি এই ভারতবর্ষের শান্তিকে যদি বিশৃঙ্খল করার চেষ্টা করে, আবার রক্ত দিয়ে, জান দিয়ে, প্রাণ দিয়ে, সবকিছু দিয়ে আবার স্বাধীনতাকে স্বাধীনতার জায়গায় ফিরে আনবো ইনশাআল্লাহ।
এই পতাকা উত্তোলনের সংগঠনের তরফ থেকে কারা কারা উপস্থিত ছিলেন?
আলহামদুলিল্লাহ জেলার সমস্ত জিম্মেদার দায়িত্বশীল মানুষেরা সবাই আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মুফতি আহসানুল্লাহ, আমি ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের প্রধান উপদেষ্টা।